অদ্ভুতুড়ে রাজার দেশে হাসলে পরে ফিক, ধমকে উঠে শান্তি সেপাই কামড়ে দেবে ঠিক। হঠাৎ যদি আয়েশ করে হাই তুলেছ কেউ, অমনি তোমায় করবে তারা রাজার পোষা ফেউ। হ্যাচ্চ করে হাসলে হবে একশো দিনের ফাঁসি, বাগিয়ে লাঠি করবে তারা রাজার পিসি মাসি। ঢেকুর তোলা চুরির সমান জবাই হবে ঠ্যাং, হাতটি বেঁধে খাইয়ে দেবে ফ্রায়েড কোলা ব্যাং। কিন্তু রাজার দাস্ত হলেই বদ্যি বলে হায়, কেমনে হবে মস্তি পাটি, চাকরি রাখাই দায়। আজব রাজার গজব দেশের হোকগে উঁচু নাক, এমন দেশটি না হয় সবার দুঃস্বপ্নেই থাক।